কড়াইতে পানি দিয়ে দিয়েছি। পানিটা ভালোভাবে ফুটে উঠলে আমি এখানে দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া। হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে এখন আমি এটা একটু যখন বলক উঠে আসবে তখন দিয়ে দিব কাঁচা কাঁঠাল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিলাম কাঁচা কাঁঠাল। কাঁঠালটাকে বেশ কিছুক্ষণ আমি সিদ্ধ করে নিয়েছি ভালোভাবে। এখন আমি দিয়ে দিব একটি প্যানে হাফ কাপ রান্নার তেল। রান্নার তেল দিয়ে এখন আমি চিকেনগুলো ভেজে নিব এপিট ওপিট করে। এগুলো আমি লবণ, লেবু, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম 30 মিনিট। এখন আমি এক ফিট ভাজা হয়ে গেলে আরেক ফিট উল্টে দিব। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে একটা সাইডে রেখে দিব। এখন দিয়ে দিব ওই তেলগুলো আরেকটা কড়াইতে আমি দিয়ে দিলাম, সাথে আরেকটু তেল দিয়ে এখানে দিয়ে দিলাম গোটা মশলা আর পেঁয়াজ কুচি। এগুলো একটু ভেজে নিব। এখন দিয়ে দিব 1.5 টেবিল চামচ জিরা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। এই মশলাগুলো এখন আমি হাফ কাপ গরম পানি দিয়ে ভেজে নিব। এখন দিয়ে দিব গুঁড়া মশলা। গুঁড়া মশলা দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিলাম টমেটো আর কাঁচামরিচ, দিয়ে দিলাম টমেটো সস। মশলাটাকে এখন আমি 5 মিনিট ভেজে নিব। মশলাটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে, তেলটা উপরে বেশি উঠবে, তখন আমি দিয়ে দিব ভেজে রাখা চিকেনগুলো। ভেজে রাখা মুরগির মাংসটা মশলার সাথে কষিয়ে আমি এখন দিয়ে দিব সিদ্ধ করে রাখা কাঁচা কাঁঠাল। কাঁঠালটা দিয়ে একটু আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে মাংসগুলো ভেঙে না যায়। মাংসগুলো বেশি সিদ্ধ করা যাবে না। কাঁঠালটা আমি আগেই ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে 3 মিনিট কষিয়ে নিব। আবারও একটু নেড়ে চেড়ে দিলাম যাতে নিচ থেকে লেগে না যায়। এখন আমি দিয়ে দিব 2 কাপ গরম পানি। 2 কাপ গরম পানি দিয়ে আমি আবারও এটাকে নিচ থেকে নেড়ে দিব। এখন এটাকে আরও আরেকটু ভালোভাবে 10 মিনিট রান্না করে নেব ঢাকনা দিয়ে। রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিব। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে শেয়ার করার অনুরোধ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।